এই পৃথিবীটা যতটা কঠিন, তোমাকে তার চেয়েও কঠিন হতে হবে। এই পৃথিবী যদি পাথরের মতো কঠিন হয়, তোমাকে হীরের মতো কঠিন হতে হবে, হীরার চেয়েও শক্ত হতে হবে, হীরের চেয়েও তীক্ষ্ণ হতে হবে। না হলে তুমি এই পৃথিবীতে খান খান টুকরো হয়ে যাবে। কারণ তোমার চারিপাশে ঘাতকরা প্রতিক্ষণ তোমাকে এই পাথর নিক্ষেপ করতে থাকবে। এই পাথর যদি তুমি ঘাত প্রতিঘাত সহ্য করতে না করতে পারো, তাহলে তুমি কিন্তু এই পৃথিবীতে টিকে থাকতে পারবে না। কারণ জীবনটা কোনো কলা পাতা নয়, কোনো সমুদ্রের স্বচ্ছ জল নয়, এটা একটি কঠিন ইস্পাতের মতো জীবন। আর পুরুষের জীবন তার চেয়েও কঠিন হতে হয়, কারণ পুরুষের চোখে কখনো কান্না মানায় না, নারীকে কান্নায় মানায়। আর পুরুষকে দুঃখ কষ্ট এই বুকের মাঝে জমা রেখে হজম করে তারপরে হাসি দিয়ে সামনে এগিয়ে যেতে হয়। জীবনে নানা সময় নানা সময় এমন চরম চরম দুর্বিষহ অবস্থা নেমে আসে বা আসবে, সেই সময়ে ভেঙে পড়তে নাই। যদি তুমি ভেঙে পড়ে যাও তাহলে তুমি হেরে গেছো। আর যদি তুমি মহান স্রষ্টার উপর ভরসা করে দাঁড়িয়ে থাকো, জয়ী তুমি একদিন হবেই হবে।